তীব্র তাপদাহে সারা দেশের মতো রাজধানীবাসীর জীবন বিপর্যস্ত হয়ে পড়েছে। খুব বেশি প্রয়োজন না হলে বাসা থেকে বের হচ্ছেন না নগরবাসী। তীব্র গরমে সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন রিকশা, সিএনজি, পাঠাও চালক ও গণপরিবহন কর্মী সহ শ্রমজীবী মানুষ। এদিকে গরমে তৃষ্ণা নিবারণে রাজধানীর বিভিন্ন স্থানে খাবার, পানি ও স্যালাইন বিতরণ করেছেন রাজনীতিবিদ ও বিত্তশালীরা। সাইফুল ইসলামের রিপোর্ট।
তীব্র তাপপ্রবাহে পড়ছে দেশ। এপ্রিলে টানা যতদিন তাপপ্রবাহ চলছে তা গত ৭৬ বছরের মধ্যে সর্বোচ্চ। গত বছর এপ্রিলে ছিল একটানা ১৬ দিন। গরমের তীব্রতায় সারা দেশের মতো রাজধানীবাসীর জীবনও হয়ে পড়েছে বিপর্যস্ত। খুব বেশি দরকার না হলে বাসা থেকে বের হচ্ছেন না বেশিরভাগ মানুষ। জীবন ও জীবিকার প্রয়োজনে যারা বাইরে বের হচ্ছেন তাদের হাঁসফাঁস অবস্থা। সবচেয়ে বেশি বিপাকে পড়েছেন রিকশা ও সিএনজি চালক সহ শ্রমজীবী মানুষ।
গরমে গাড়ি চালান যাইতাছে না, একেবারে অনেক কষ্ট হইতাছে।
গরমের অবস্থা খুব খারাপ, শরীর চলতেছে না, মানে শরীর খালি কাঁপতেছে, মানে জীবন যাচ্ছে আর আসতেছে, এই অবস্থা।
গরমলায় গাড়ি চালাইতে না, এক কাপ মারলে আর এক কাপ বয়ে থাকতে হয়।
এর মধ্যেও একটু তৃষ্ণা নিবারণ করতে অনেকে আবার অস্বাস্থ্যকর শরবত পান করছেন ফুটপাতের দোকান থেকে। এদিকে তীব্র গরমে খাবার পানি ও স্যালাইন নিয়ে মানুষের পাশে দাঁড়িয়েছেন বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলর ও বিত্তশালীরা। রাজধানীর বাসাবোতে পঞ্চম দিনের মতো পথচারীদের মাঝে বিশুদ্ধ পানি ও স্যালাইন বিতরণ করেন ডিএসসিসির ৫ নম্বর ওয়ার্ড কাউন্সিলর লায়ন চিত্তরঞ্জন দাস।
আমি আমার নেতাকর্মীদের নিয়ে প্রায় ৫,০০০ পানি প্রতিদিন স্যালাইন এবং শিশুদের জন্য চকলেটের ব্যবস্থা করেছি এবং দিয়ে যাচ্ছি। এটি আমার একটা ব্রত হিসাবে নিয়েছি।
আমাদের যে জনসাধারণ মানুষ আছে তারা খুবই খুশি।
সাধারণ জনগণ খুব তীব্র তাপদাহে অনেক কষ্ট করছে।
এদিকে ২ মে থেকে বৃষ্টির সম্ভাবনার কথা জানিয়েছে আবহাওয়া office. Saiful Islam, GTV news, Dhaka.